সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, দুইটি শেয়ারের বিনিয়োগকারীদেরকে আশ্বস্ত করতেছি। আশ্বস্ত করার জন্যই এই এই ভিডিওটি আমি নিয়ে আসলাম। দুইটি শেয়ারের যারা বিনিয়োগকারী আছেন তাদেরকে বলবো এবং তাদেরকে আশ্বস্ত করতে চাই, বর্তমানে মার্কেটে খুব প্যানিক চলতেছে, খুবই মেকানিজম চলতেছে মার্কেটে। আইসিবি একেবারে টাকা পেয়েও চুপ করে বসে আছে, মানে বড় শয়তানি করতেছে আইসিবি বিনিয়োগকারীদের সঙ্গে। মার্কেটকে ন্যূনতম কোনো সাপোর্ট দেয়নি। তাদের এই টাকার দ্বারা এখন পর্যন্ত বিনিয়োগকারীদের কোনো কল্যাণ সাধিত হয়নি, সামনে হবে কিনা আল্লাহই ভালো জানে। বরঞ্চ তারা মেকানিজমের একটা অংশ হিসেবে এখন তারা নিশ্চুপ বসে আছে, বিনিয়োগকারীদের আহাজারি দেখতেছে। মার্কেট দুই চার পাঁচ সাত দশ বিশ উঠলেও বিনিয়োগকারীদের তাতে কোনো ন্যূনতম উপ উপকার হচ্ছে না, বরঞ্চ এরপরে যখন আপনার মার্কেট পড়তেছে তাতে বিনিয়োগকারীদের ক্ষতিটা আরও অনেক অনেক বেশি হয়ে যাচ্ছে। এটা তাদের মেকানিজম, তারা মার্কেট নিয়ে করতেছে, করবে। বিনিয়োগকারীদের কোনো মূল্য মূল্যায়ন তাদের কাছে বর্তমান কমিশনের কাছে নেই এবং এটা নিয়ে কেউ কথাও বলতেছে না। যাই হোক, আমি যে যে কথাটা বলতে যাচ্ছি, যেহেতু দুইটা শেয়ারের বিনিয়োগকারীদের আশ্বস্ত করতে চাই, দেখেন দুইটা শেয়ার যেটা বলবো, গত বিগত আপনার আমরা দেখেছি যে ফ্লোর প্রাইস দেওয়ার পরে অনেক লো পেড শেয়ার এখান থেকে অনেক বাজে বাজে লো পেড শেয়ার গ্যামলিং হয়েছে, যেমন আপনার জুটি স্পিনিংয়ের মতন শেয়ার, এরপরে রেনিক জেন্সারের মতন শেয়ার, এরা তো ভালো শেয়ার না, জেমিনিসির মতন শেয়ার, এগুলো তো ভালো শেয়ার না, লিস্টেড ভালো শেয়ার না পুঁজিবাজারে। এই জাতীয় শেয়ার যদি সোনালি পেপার, সোনালি আঁশ, এরা কিন্তু মূলত গ্যামলিংয়ের উপর থেকে এদের ফান্ডামেন্টাল বেসটা প্রদর্শন করেছে, আসলে কিন্তু এরা ভালো শেয়ার না। এরা বড় বড় গেম কিন্তু হয়েছে মার্কেটে, প্রচুর পরিমাণে ওঠানামা করেছে। অরিয়ন ইনফিউশন, এরাও অনেক বড় গেম হয়েছে, কিন্তু এর মধ্যে দিয়ে দুটো শেয়ার তাদের শেয়ারের কিন্তু জাত শেয়ার আমরা যদি বলি, অনেক দীর্ঘ সময় ধরে শেয়ারগুলো মার্কেটে আছে এবং এরা কিন্তু জেড ক্যাটাগরির না, না বা এরা কিন্তু একটা ডিভিডেন্ড অ্যানাউন্স করে থাকে পার ইয়ার। এই শেয়ারগুলো, এই শেয়ার দুটো নিয়ে কোনো ধরনের গেম হয়নি, বরঞ্চ ডে বাই ডে এরা নিচের দিকে নেমেছে, নিচের দিকে নেমেছে। এই প্রাইজে কয়েক বছর ধরে যদি আমরা দেখি, এই প্রাইজে এই শেয়ারগুলো কেউ কিনতে পারেনি। তার মানে এটা সম্পূর্ণ মেকানিজম, এখনও যারা লেনদেন করতেছে এইটাও মেকানিজমলি লেনদেন করতেছে শেয়ারটাকে প্যানিক করার জন্য, যে বিনিয়োগকারীদের এই শেয়ারগুলো আছে তাদের কাছ থেকে নেওয়ার জন্য। বরং এইখানে যদি কেউ শেয়ার নেয়, এখান থেকে মাস্ট বি ওয়েট করলে প্রফিট প্রফিটেবল হবে, প্রফিট হবে তারা। দেখেন, কিন্তু তারা নেয়ার জন্য করতেছে। আমি কাউকে নিতে বলতেছি না, কিন্তু যাদের আছে তাদেরকে আশ্বস্ত করতেছি, ধৈর্য ধারণ করে করতে বলতেছি। দুইটা শেয়ার হলে একটা হলো বঙ্গজ, আপনারা জানেন বঙ্গজ একটা ভালো শেয়ার এবং এটা বঙ্গজ একটা জাত শেয়ার, নাম করা শেয়ার। এটা কিন্তু প্রসারিত এবং প্রচারিত একটি শেয়ার। আপনারা যদি দেখেন যে বঙ্গজ কিন্তু পার ইয়ার তিন চার পার্সেন্ট একটা ক্যাশ দেয়, যদিও এটা not enough, তারপরেও কিন্তু শেয়ারটা ক্যাশ ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে এবং ভালো শেয়ার। এর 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 বঙ্গজ বিস্কিটের বিস্কিটগুলাও কিন্তু বেশ বেশ প্রসিদ্ধ। এই শেয়ারটা যেখানে অবস্থান করতেছে এখন নব্বই টাকা, এইখান থেকে অনেকের অধিকাংশ বিনিয়োগকারীদের, অধিকাংশ নয় শুধু যারা এই শেয়ারটা ফান্ডিং করছে বা যারা এই শেয়ারটা নিয়ে একটা গেম করার চেষ্টা করতেছে বা যে যে মেকানিজম আলারাম এই শেয়ারের মধ্যে ঢুকছে, তারা কিন্তু এই শেয়ার এইখানে কিনতে পারে নাই, কিন্তু এইখানে তারা নিতে যাচ্ছে, এই জন্য প্যানিক করতেছে বিনিয়োগকারীদের। এইখানে যদি কারোর থাকে আপনাদের একশো, একশো সাত আট দশ পর্যন্ত যদি থাকে, কোনো টেনশন নাই, বিনা নিয়ে নিশ্চিন্তে বসে থাকেন, কোনো সমস্যা হবে না। বরঞ্চ এইখানে যদি কারোর কেউ অ্যাডজাস্টিং করতে পারেন, আপনাদের দ্রুত আপনারা শেয়ার থেকে বেরো হতে পারবেন, প্রফিটও করতে পারবেন এই শেয়ারে। দ্বিতীয় যে শেয়ারটির কথা হলো বিডি অটোকার, এটা তো আরও নিচে নেমে আসছে, এখন চুরাশি পঞ্চাশ, চুরাশি পঞ্চাশে নেমে আসছে। আমি ছিয়াশির সময় আমি ভিডিও করেছিলাম এই শেয়ারটা নিয়ে। দেখেন এই শেয়ারটা কিন্তু আরও নিচে নেমে আসছে, এর ছাব্বিশ সাতাশ সাতাশ লক্ষ পাবলিক হোল্ডিং শেয়ার, মোট তেতাল্লিশ লক্ষ শেয়ার। বঙ্গজের আপনার তিয়াত্তর লক্ষ শেয়ার, এটা তেতাল্লিশ লক্ষ শেয়ার অনলি, যার মধ্যে সাতাশ লক্ষ পাবলিক হোল্ডিং। তার মানে এই শেয়ারটাও কিন্তু কয়েক দীর্ঘ কয়েক বছরে এইখানে কারোর কেনা নেই, ক্রয় করা নেই। এইখানে যারা ক্রয় করছে তারা কিন্তু বেশি দামেই ক্রয় করছে, এবং শেয়ারটার লেনদেনও কিন্তু আইওয়াস যে ট্রেডিং, এইটাই আমরা দেখতে পাচ্ছি যে আপনার উপরে নিচে সেল বাই করে তারা নিজেরা একটা সন্দেহজনক সেল বাই করে কিন্তু শেয়ারটাকে নিচে নামিয়ে পাবলিকের পাবলিককে পেইন্ট করে পাবলিকের কাছ থেকে নেওয়ার চেষ্টা করতেছে। অতএব আপনার বিভ্রান্ত হবেন না, এই শেয়ারটাও কিন্তু একেবারে কমান কমান আমি একটা কথা বলি, একশো টাকার উপরে কমান এই শেয়ার আপনারা বিক্রি করতে পারবেন। অতএব এইখানে কোনো ধরনের পেইন হওয়ার দরকার নেই, যাদের কাছে আছে তারা ধৈর্য ধরে এসে এই এই দুটো শেয়ারে বসে থাকুন, কোনো আপনাদের ক্ষতি হবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখান থেকে আপনারা প্রফিট করে এবং লস রিকভার করে বের হতে পারবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।